গেজেট জারি, আজ নবম পে স্কেল বাস্তবায়ন ও পেনশনারদের জন্য ১০০% সুবিধা বহাল, প্রধান উপদেষ্টা। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পেনশনারদের জন্য শতকরা হারে পেনশন সুবিধা কার্যকর ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নির্দেশে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়েছে। আজ নতুন করে একটি গ্যাজেট প্রকাশ হয়েছে পে কমিশনের পক্ষ থেকে। ডক্টর ইউনূস কড়া ভাষায় নির্দেশ দিয়েছেন দ্রুত সময়ের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার জন্য। তাই আজ জরুরি প্রজ্ঞাপনের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের সকল ভাতা বৃদ্ধির ঘোষণা চূড়ান্ত পর্যায়ে এসেছে। প্রধান উপদেষ্টা জাকির আহমেদ খানকে বলেন, যেহেতু সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন থেকে অবহেলিত, বিশেষ করে ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের কথা বিবেচনা করেই নতুন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তাই পে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার নির্দেশে চতুর্থ গ্রেডের কর্মচারীদের জন্য রেখেছে বিশেষ সুবিধা। এ নির্দেশনা আজ গ্যাজেট আকারে প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের ১৪ লক্ষ সরকারি চাকরিজীবীদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে প্রধান উপদেষ্টা অক্লান্তভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, পূর্ববর্তীকালীন সরকার যা করে যেতে পারেননি তা অন্তর্বর্তীকালীন সরকার এক বছরের মধ্যে বাস্তবায়ন ঘোষণা করলেন। এটা সত্যি একজন সরকারি চাকরিজীবীর জীবনে ব্যাপক পরিবর্তন আনতে সক্ষম। যেহেতু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বহুগুণে বৃদ্ধি পেয়েছে, তাই এখন থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করার ফলে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জীবন মানে ব্যাপক পরিবর্তন ঘটবে। প্রধান উপদেষ্টা নতুন ঘোষণার সময় স্পষ্ট ভাষায় বলেন, রাষ্ট্রের চাকরিজীবীদের জীবনমান উন্নয়ন ছাড়া একটি শক্তিশালী ও দক্ষ প্রশাসন গড়ে তোলা সম্ভব নয়। তাই এই কাঠামো যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করতে হবে। সরাসরি এই নির্দেশনার কারণে মাত্র কয়েকটি দিনের মধ্যে কার্যকর হতে যাচ্ছে নবম পে স্কেল, যা সরকারি চাকরিজীবীদের জীবনকে নতুনভাবে আলোড়ন সৃষ্টি করবে। এই সিদ্ধান্ত শুধু সংখ্যার পরিবর্তন নয়, এটি মূলত সরকারি চাকরিজীবীদের প্রতি রাষ্ট্রের প্রতিশ্রুতি ও দায়িত্ববোধের প্রতিফলন। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অর্থনীতিবিদরা বলেছেন, নতুন এই পে স্কেল কর্মচারীদের জীবনমান উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে। দেশের মুদ্রাস্ফীতি ও বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রাখতে এটি একটি সময় উপযোগী সিদ্ধান্ত। বিশেষজ্ঞরা মনে করছেন, বেতন বৃদ্ধির মাধ্যমে এবং দেশের সামগ্রিক অর্থনীতি এই ইতিবাচক ধারা পাবে। প্রধান উপদেষ্টার নির্দেশে সরকারি চাকরিজীবীদের জন্য থাকছে ১২টি গ্রেডের সুবিধা। ১২টি গ্রেডে নির্ধারণ করা হলে ২০১৫ সালের বৈষম্য সরাসরি দূর হয়ে যাবে। ইতিমধ্যে ১৫ সালের গ্রেড সংখ্যা বাতিল করেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করতে হলে অবশ্যই নবম পে স্কেল বাস্তবায়ন করা জরুরি পদক্ষেপ হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট মহল। পেনশনারদের জন্য এই সিদ্ধান্তকে একটি যুগান্তকারী পদক্ষেপ বলা হচ্ছে। অনেক সময় দেখা যায়, অবসর নেওয়ার পর নিয়মিত আয়ের অভাবে তারা অর্থনৈতিকভাবে চাপে থাকেন।
কিন্তু এবার নবম জাতীয় পে স্কেলের সাথে পেনশনারদের জন্য ঘোষিত অতিরিক্ত সুবিধা তাদের জীবনে স্বস্তি বয়ে আনবে। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশে নিশ্চিত করা হয়েছে, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা নতুন ভাতার সুবিধা ভোগ করতে পারবেন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।